আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বিলাল ফ্যাশন হাউসের যে ঐতিহ্য, সবচেয়ে ভাইরাল কালেকশন মিক্স লট, আবার একটা ঈদ উপলক্ষে মিক্স মিক্স লট কালেকশন করে ফেলাইছি আপনাদের জন্য। তবে এটা একবারে ওয়ান ওয়ান পলি করা, রেশিও করা মিক্স লট, মানে এটা যে সেই মিক্স লট না, এটা এরকম রেশিও করা মাল কিনছি, ওয়ান ওয়ান পলি করা, এটারে আমরা মিক্স লট করছি। হ্যাঁ, ঈদ উপলক্ষে একবারে কম প্রাইসে ভালো মাল। আপনারা প্রতিবারের মতো যে লট দেখছেন, এটা তার চেয়ে একটু ব্যতিক্রম, মানে একটু ভালো মানের।
জি
এটা আপনারা ইনশাল্লাহ ঈদের আগে একশো দুইশো পিস মাল নিয়ে ট্রাই করতে পারেন। যদি ফিফটি পার্সেন্ট ব্যবসা না হয় তাহলে ইনশাল্লাহ বিলাল ফ্যাশন থেকে আর আপনারা কোনো মিক্স লট নেবেন না।
জি আর এটা কি বলেন ভাই?
এটা এটা ফিফটি পার্সেন্ট ব্যবসার মাল। এই যে আমার এই ভাই ভিডিও দেখে আসছেন না ভাই? এই যে এই যে ভাই ভিডিও দেখে আসছে,
জি জি, ভিডিও দেখে আসছি, যেভাবে দেখছি ইনশাল্লাহ ওইভাবেই পাইছি।
আপনি দর্শকের উদ্দেশ্যে বলেন আসলে আমাদের মিক্স লটটা ঠিক আছে কিনা।
হ্যাঁ, মিক্সলটা ঠিক আছে, যেভাবে বলছে ভাই ভিডিওতে ওইভাবেই আমি মাল পাইছি, আলহামদুলিল্লাহ ভালোই।
এই যে ভাই নিতে আসছে, অলরেডি নিতেছে, আমরা সরাসরি ওই অবস্থায় লাইভে আসছি যাতে আমাদের বিলাল ফ্যাশন হাউসের ভিডিও কোনো ফেক না হয়, মানুষ যাতে এটাকে ফেক না মনে করে।
মালের কোয়ালিটি হান্ড্রেড পার্সেন্ট ঠিক আছে।
ইউটিউবে অনেকে ভিডিও দিচ্ছে, আসলে একটা বলে আরেকটা দিচ্ছে, একটা দেখাচ্ছে আরেকটা দিচ্ছে, আমাদের ওরকম না। আমরা ইনশাল্লাহ যেটা বলতেছি ওইটাই দেওয়ার চেষ্টা করতেছি। তবে আজকের এই মিক্স লটটা আমি আপনাদেরকে কিছু কালার দেখাই। কালকে ইনহাউস হয়েছে, রাত্রে রাত্রে ইনহাউস হয়েছে এই লি লেভেলের মালটা। এটা স্প্যান্ডেক্স বাচ্চাদের জন্য খুবই কমফোর্টেবল হবে। যারা কলেজ পড়বে, একবার ইয়াং জেনারেশন মেট্রিকের ইন্টারমিডিয়েট পড়ে, ওরা এই ধরনের স্টুডেন্টরা এরা পড়বে। আপনারা দোকানে কালেকশন করতে পারেন ইনশাল্লাহ। আমরা যারা মিনিমাম পঞ্চাশ পিস থেকে উপরে নিবে তাদেরকে আমরা আড়াইশো টাকায় দিয়ে দিব, একবার ওয়ান ওয়ান পলি করা আড়াইশো টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
আড়াইশো টাকা। জি
কালার থাকবে আপনার মিনিমাম প্রায় ছয় থেকে সাতটা কালার। এই যে দেখেন কত সুন্দর একটা কালার, ব্ল্যাক, জেড ব্ল্যাক, একবার পিওর ব্ল্যাক।
জি
এরকম ব্ল্যাক কালেকশন আপনারা দোকানে গেলে অন্তত এক হাজার থেকে আটশো টাকার নিচে পাবেন না যারা খুচরা কিনবেন। আর দোকানদারকে বলতেছি, যারা আপনারা ইনশাল্লাহ ই করবেন, এটা রেশিও হিসাবে নেবেন, আর চারশো সাড়ে চারশো টাকা লাগবে অন্যান্য নিলে। আমি আপনাদেরকে দিয়ে দিব ইনশাল্লাহ মাত্র দুশো পঞ্চাশ টাকা। এখানে হিউজ কালার আছে, এই যে অ্যাশ কালারের মতো একটা কালার আছে দেখেন, এটার মধ্যে আবার হালকা স্কেচও আছে। এটা বাইরে ফিফটি পার্সেন্ট মাল শিপমেন্ট হয়ে গেছে সাড়ে চারশো করে বাইশো টাকা। এটা কিন্তু অনেক ভালো মানের কাপড়, এটা এক্সপোর্ট ওয়াশ বাইরে। আপনারা সরাসরি বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করবেন। যদি আসতে অসুবিধা হয় তাহলে আমাদেরকে কুরিয়ারে ফোন দিবেন, এক হাজার বিশ টাকা অথবা এক হাজার টাকা অ্যাডভান্স করে দিলে বিকাশে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে অনলাইনে মাল পাঠিয়ে দিব। আপনার ঘরের কাছে বসে মাল পাবেন। এই যে এটা হচ্ছে আঠাশ সাইজ, কত সুন্দর কালার। এই যে আর একটা লাইট কালার আছে, এটা আরো বেশি ক্রাশ। দেখেন একবারে লেদার, ওয়েস্টেক, হ্যান্ডটেক সবে লাগানো আছে, কোনো কিছু কমতি নাই। বাটন, জিপার, আপনারা আবার মনে করবেন যে জিপার নাই, জিপারও আছে। পকেট গুলো দেন, পিছনে পকেট গুলো দেখেন কত সুন্দর। দুইশো পঞ্চাশ টাকা আর কি মাল দিব ভাই? বিলাল ফ্যাশন হাউসে আপনাদের জন্য কি মাল নিয়ে আসছে আপনারা কল্পনা করতে পারবেন না। যে দুইশো পঞ্চাশ টাকা একটা ম্যানসের ডেনিম প্যান্ট, এটা পাঁচশো টাকা তো প্রথম মূল্যেই কাস্টমার বলবে।
হুম
এজন্য ফিফটি পার্সেন্ট ব্যবসা, আড়াইশো টাকার মালে আড়াইশো টাকা, সরি একশো পার্সেন্ট, একশো পার্সেন্ট লাভ করতে চাইলে আপনারা বিলাল ফ্যাশন হাউসে অবশ্যই ভিজিট করবেন। আমাদের আইটেম খালি এগুলো না, আমাদের আইটেম আছে প্রায় আড়াইশোর উপরে।
জি
তো আজকে আমরা মিক্স লটটা রাত্রে ইন হাউস করছি, এজন্য স্পেশালি আপনাদেরকে মিক্স লটটা আজকে ভিডিওটা হাইলাইট করতেছি।
আপনারা অল্প সময় ধরে আমাদের সাথে থাকবেন, আমরা দশ মিনিটের ভিডিও করবো, বেশি ভিডিও করবো না। আর আমাদের প্রত্যেকটা ভিডিওতে ফলো দিয়ে রাখবেন, লাইক দিবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিওতে আপ ভিডিও আপডেট পান। যারা ফেসবুক থেকে দেখবেন তারা অবশ্যই শেয়ার করে দিবেন, যে সর্বোচ্চ শেয়ার করবেন তাকে আমরা একটা প্যান গিফট দিয়ে দিব।
ইনশাল্লাহ।
যে সর্বোচ্চ শেয়ার করবেন এবং আমাদেরকে আপনার আইডি নাম্বার বলবেন, আমরা ঢুকে চেক করব ইনশাল্লাহ। তাকে আমরা একটা প্যান একবারে কুরিয়ার খরচ দিয়ে আপনি তুলবেন, আমরা প্যানটা গিফট করে দিব, আপনার ঠিকানা দিয়ে দিবেন ইনশাল্লাহ। শেয়ার করবেন, প্রচুর শেয়ার করবেন বিলাল ফ্যাশন হাউসের ভিডিওগুলো, যাতে আমি আপনাদেরকে সবসময় কিছু না কিছু দিতে পারি, এই সিস্টেমটা চালু করতে পারি ইনশাল্লাহ। আমাদের এই যে এদিকে আছে স্টকগুলো, হিউজ স্টক, এগুলো আপনারা দেখতে পারেন। এখানে এই যে শার্টের কারণগুলো দেখেন, এখানে তিরিশটা বিশটা থেকে তিরিশটা কালার ওয়ান ওয়ান পলি করা। এক কার্টন নিলে আপনারা কালার পেয়ে যাবেন দশটা করে বেশি। এই যে বোর্ড পলি করা, একবারে স্ট্যান্ডার্ড প্যাক, প্রিন্টের একটা বডি, এই যে টাইপের একটা বডি, এখানে আছে আরো প্রিন্টের বডি। টোটালি তিরিশ পিস শার্ট নিলে আপনি কালার পেয়ে যাবেন পনেরোটা। এই যে অ্যাস্টেন লেভেলের খুবই ভালো স্ট্যান্ডার্ড প্যাক, কালার আছে হিউজ, পনেরোটা কালার, রেডও রিজনেবল আছে, দুইশো আশি টাকা দিয়ে দিব। তিনশো টাকা বিক্রি করতাম, বিশ টাকা আজকে লেস। যারা আজকের ভিডিও দেখে আসবেন তাদের জন্য বিশ টাকা লেস। আর যে সর্বোচ্চ শেয়ার করবেন ফেসবুকে, সে একটা শার্ট পেয়ে যাবেন অথবা একটা প্যান্ট নিয়ে পেয়ে যাবেন, আপনার চয়েসে আমরা দিয়ে দিব, যেটা আপনি নেন। মাল নিয়ে আসছে ঈদের আগে আপনাদেরকে মাল দিব সব একশো পার্সেন্ট লাভের মাল। হ্যাঁ, এর আগে এই অফার কখনো আপনাকে দেওয়া হয়নি। এই যে সিক্স পকেট জগার, হ্যাঁ, প্রথম মূল্যে দিব কাস্টমার পাঁচশো, ছয়শো টাকা হলে ছাড়ে দিবেন, আমরা দিয়ে দিব মাত্র তিনশো সত্তর টাকা। কালারও আছে পাঁচটা, পকেটও আছে ছয়টা, একবারে সুন্দর। তিনশো সত্তর টাকা, কালার পাঁচটা, একবারে কমফোর্টেবল, ফ্রি হ্যান্ড ফিলটাও ভালো, স্ন্যাপ বাটন দেওয়া, দশটিং দেওয়া। আর কি দিব? Billal Fashion House মানে হচ্ছে সবচেয়ে কম দামে ভালো মাল। বিলাল ফ্যাশন হাউসের সাথে চোখ রাখবেন, আর সর্বোচ্চ শেয়ারদাতা পাবেন একটা প্যান্ট ফ্রি অথবা শার্ট। আপনি শেয়ার করে আমাদেরকে আইডি নাম্বার দিয়ে দিবেন, আমরা চেক করে আপনাকে মাল পাঠিয়ে দিব, আপনি শুধু কুরিয়ার বিল দিয়ে উঠে নেবেন। এই যে দেখেন, এটা মিক্স অর্ডার আপনারা পেয়ে পাইছেন হচ্ছে দুইশো পঞ্চাশ টাকা, এখন রেশিও করা পেয়ে যাবেন মাত্র দুইশো সত্তর টাকা। বিশ টাকা বাড়াই দিলে সেম মাল রেশিও রেশিও সহকারে দিয়ে দিব আপনাকে দুইশো সত্তর। এর চেয়ে কম দামে মাল আপনি কই পাবেন? একবার ওয়ান ওয়ান পলি করা থাকবো, বিলিস্টার করা থাকবো, দশ পিসের বিলিস্টার কালকে রাত্রে ইনহাউস হয়েছে দুইশো সত্তর টাকা বান্ডেল আকারে নিলে। এখানে যেগুলো দেখাইছি এগুলো সব রেশিও আছে বান্ডেল আকারে। আর মিক্স লট তো এখানে আছে, মিনিমাম পঞ্চাশ পিস থেকে নিতে হবে। মিক্স লট যারা নেবেন মিনিমাম পঞ্চাশ পিস থেকে। আর এই যে সিক্স পকেটের বেগি প্যান্ট চলে আসছে ভাইরাল, যেটা এখন সবচেয়ে বেশি চলে। এটা দোকানে না রাখলে এখন কাস্টমার মন খারাপ করে, এগুলো দোকানে রাখবেন, কাস্টমার আটকানোর জন্য এগুলো দোকানে রাখবেন। এগুলো চার পাঁচটা কালার আসছে, এগুলো আমরা কম প্রাইস দিয়ে দিছি। আপনারা সরাসরি ভিজিট করবেন বিলাল ফ্যাশন হাউসে, অথবা স্ক্রিনে থাকা নাম্বারে নক দিবেন, ইনশাল্লাহ আমরা কুরিয়ার কন্ডিশনে মাল দিয়ে দিব। যদি এই ভিডিও দেখে কেউ উদ্বুদ্ধ হন যে ব্যবসা শুরু করবেন, সরাসরি এসে আমাদের সাথে পরামর্শ করতে পারেন, ইনশাল্লাহ আমরা পরামর্শ দিয়ে আপনাদেরকে হেল্প করব। আর যারা খুচরা কাস্টমার, তারা এই ভিডিওতে এই এই প্রোডাক্টের জন্য অবশ্যই আমাদেরকে নক করবেন না। আমরা এটা এখানে শুধু হোলসেল প্রাইস দিছি, এটা শুধু হোলসেলের জন্য। এই যে দেখেন, এটা কিংফিশার আমাদের ইনহাউস হয়ে গেছে, কত সুন্দর মাল। এটা হচ্ছে সবচেয়ে সুপার হিট, এই ঈদের সবচেয়ে নিউ কালেকশন, এটাই চলতেছে বেশি। এখন যত কাস্টমার আসতেছে এগুলোই চলতেছে। এগুলোর মধ্যে পাঁচ ছয়টা কালার আছে, কালার গুলো দেখেন অনেক সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, এই যে দেখেন এই কালারটা দেখেন। সবচেয়ে দামি প্যান্ট নিলে বিল্লাল ফ্যাশন হাউসে আসবেন। এটা হচ্ছে নিট ডেনিম গার্মেন্টসের অরিজিনাল গার্মেন্টস নিট ডেনিম। এটার ওয়েটে আছে প্রায় এক কেজির কাছাকাছি। হ্যাঁ, অনেক ভারী মাল, আউন্স বেশি, চোদ্দ আউন্স, তেরো থেকে চোদ্দ আউন্স। আপনারা অনেক হাই কোয়ালিটি শোরুম যাদের, তারা এই মালটার জন্য নক দিবেন আমাদেরকে। এই যে অনেক ভালো শোরুমের জন্য এই এইগুলা কালেকশন করা হয়েছে। ইনশাল্লাহ এই ধরনের অনেক মাল আমাদের কালেকশন আছে। যে বি সিক্সটি সিক্স যে মালটা, এটা সর্বশেষ আবার কিছু কালেকশন হয়েছে, এটা আপনারা নিতে পারবেন। এটা তেরো আউন্সের ডেনিম, একবারে র ডেনিম, র ওয়াশ। এই ওয়াশটা তিরিশ থেকে চল্লিশের ভিতরে যারা ইউজ, তারা ইনশাল্লাহ এগুলো ইউজ করে বেশি। তো এগুলা দোকানে রাখবেন, এগুলো ন্যাচারাল, একবারে ভেজাল মুক্ত। এগুলো গার্মেন্টস ওয়াশ। এই যে এই ওয়াশটা বেশি পছন্দ হয়, ডিপ ব্লু, এটা বেশি চলে। এটা আছে প্রায় সাড়ে তেরো আউন্স। এই মালটা এখন খুব ভাইরাল, এটা আপনারা নিতে পারেন। দোকানে যদি ভালো ডেনিম উঠাইতে চান তাহলে বিল্লাল ফ্যাশন হাউসে ফোন দেন। আর আমেরিকান ইগলের আমেরিকান ইগলের প্যান আছে আমাদের প্রায় তিনটা স্টাইল। হ্যাঁ, চারশো, সাড়ে চারশো, পাঁচশো, সাড়ে পাঁচশো, তিনটা স্টাইল আছে। এছাড়াও আমাদের কাছে কিছু বিগ বিগ সাইজের কিছু মাল পেয়ে যাবেন। হ্যাঁ, জ্যাক নিউ ইয়র্ক এবং আইকন, আইকন একটা মাল আমাদের কালেকশন হয়ে গেছে বিগ সাইজ। যারা আটত্রিশ, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশের জন্য কাস্টমার যারা আছে বড় মাল খুঁজতেছেন, তাদের জন্য এখান থেকে দশ পিস, পনেরো পিস, পাঁচ পিস যা লাগে কালেকশন করতে পারবেন। বিগ সাইজের মাল কালেকশন আছে, খুবই ভালো কালার। এটা বড় সাইজ, আবার কালারটাও ভালো। অনেক সময় বড় সাইজের এত ভালো কালার পাওয়া যায় না, এই কালারটা কিন্তু সবচেয়ে রানিং কালার। এছাড়াও আমাদের এখানে আরো স্যাঙ্গা কাপড়ের মাল কালেকশন আছে, এমএনএস লেভেল দেওয়া। আবার ইগলের এই যে আর একটা স্টাইল। টোটাল কথা হচ্ছে ডেনিম প্যান্টের জন্য বিল্লাল ফ্যাশন হাউসে আসবেন, বয়েজ এবং মেন্স। ডেনিম কালেকশন বিল্লাল ফ্যাশন হাউসে হিউজ, দুইশো থেকে আড়াইশো স্টাইল মাল কালেকশন আছে। ইনশাল্লাহ একই শপের ভিতরে আসলে আপনারা দোকানে সব কালেকশন করে যাইতে পারবেন। বর্তমানে ঢাকা শহর যে ব্যস্ত শহর, এই শহরে আসলে আপনারা একসাথে সব কালেকশন করা কখনো সম্ভব হবে না। এই জন্য আমরা খেয়াল করছি যে বিল্লাল ফ্যাশন হাউসে আপনারা যদি ভিজিট করেন, আপনাদের শপের ম্যাক্সিমাম আইটেম এখান থেকে নিয়ে যেতে পারবেন। এই জন্য আপনাদের আর কোথাও যাওয়া লাগবে না। আমাদের এখানে একবারে বক্সার থেকে শুরু করে লুঙ্গি, গামছা তারপরে denim pant, twill pant, boys, girls, mens, ladies সবগুলা কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন কম বেশি। তো এই জন্য সরাসরি আপনাদেরকে বিল্লাল ফ্যাশন হাউসে ভিজিট করার অনুরোধ জানাচ্ছি। আজকের মতো এখানেই, ইনশাল্লাহ আবার আবার নতুন আইটেম ঢুকলে আমরা নতুন আইটেম নিয়ে ভিডিওতে আসবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মনে রাখবেন সর্বোচ্চ শেয়ারদাতা পাবেন একটা ডেনিম প্যান্ট অথবা একটা শার্ট ফ্রি। কুরিয়ার চার্জ আপনি দিয়ে উঠাইতে হবে এবং শেয়ার করে আমাদেরকে আইডি নাম্বার দিবেন, আমরা চেকিং করে গিফটটা পাঠিয়ে দিব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।